আসসালামু আলাইকুম। তো কিছুদিন আগে আমি yescoin নামে একটা টেলিগ্রাম বোট কিন্তু শেয়ার করেছিলাম, অলরেডি এই প্রজেক্টটা কিন্তু ভাইরাল হয়ে গেছে। তো আজকে আমি দেখাই দিব এই প্রজেক্টটাতে আপনি কীভাবে আপনার পেমেন্ট ওয়ালেট কানেক্ট করবেন, যে ওয়ালেটের মাধ্যমে তারা কিন্তু আপনাদের পেমেন্ট দেবে। পাশাপাশি এটা কোথায় লিস্ট হবে, binance এ লিস্ট হতে পারে কিনা, তার সম্ভাবনা কতটুকু, কবে লিস্ট হবে, প্রাইস কেমন হবে, সমস্ত প্রকার প্রসেসটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য কিন্তু শেয়ার করেছি। এই যে গেমি, এটা হচ্ছে binance ল্যাব ইনভেস্টর একটা প্রজেক্ট, এটা কিন্তু আমি এখানে শেয়ার করেছি। তাদের ফাইনাল রাউন্ড অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে, আর পাঁচ দিন পর তাদের মাইনে কিন্তু স্টপ হয়ে যাবে, তারপর তারা লিস্টিং একটা ডেট দিবে, ঠিক আছে। এরপর দেখেন ট্যাপসওয়াপ নিয়ে একটা ভিডিও দেওয়া হয়েছে, ডট কয়েন নিয়ে ভিডিও দেওয়া হয়েছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন ইয়েস কয়েনে আপনি যদি এই যে আর্ন অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ওয়ালেটে আপনি কানেক্ট করতে পারবেন। তো এখন অনেকে বলেন যে ভাই ওয়ালেটে কীভাবে কানেক্ট করবো, কোন ওয়ালেটে কানেক্ট করলে সবচেয়ে বেটার হয়। দেখেন প্রথমে আপনি কি করবেন, ওয়ালেট কানেক্ট করার জন্য আপনি যে আর্ন অপশনটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পরে এই যে কানেক্ট ওয়ালেট, ঠিক আছে, এইখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার আগে আপনাদের একটা কাজ করতে হবে, প্রথমে আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে টন কিপার অ্যাপসটা একটু ডাউনলোড করবেন, টন কিপার, ঠিক আছে। দেখেন আমি যদি আপনাদের একটু দেখাই দিই, ঠিক আছে, এই যে টন কিপার, এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন, ঠিক আছে। ডাউনলোড করে জাস্ট আপনি একটা অ্যাকাউন্ট করে নেবেন। আর মনে রাখবেন যে নোট কয়েনের মতো টেলিগ্রাম ওয়ালেটটা সিলেক্ট করে কেউ এখানে ভুল করবেন না, কারণ দেখেন নোট কয়েনে যারা টেলিগ্রাম এর যে অ্যাকাউন্ট আছে ওটা সিলেক্ট করেছিল, এই কারণে তারা পরে কিন্তু পেমেন্ট নিতে হয়েছে তাদের, সেই কারণে তাদের ইনকামটা কিন্তু অনেক কম হয়েছে। আর সেই জন্য অবশ্যই ইয়েস কয়েনে আপনারা এই যে টন কিপার অ্যাপসটা এটা আপনারা ডাউনলোড করে নিয়ে একটা অ্যাকাউন্ট করে নিয়ে এইটা আপনারা কানেক্ট করবেন। তো ডাউনলোড করে যখন আপনি ওপেন করবেন, ওপেন করে সম্পূর্ণভাবে আপনি এখানে একটা অ্যাকাউন্ট করে নেবেন। যদিও টন কিপারে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটার ভিডিও আমি অনেক আগে দিয়ে দিছি। তো জাস্ট আপনি টন কিপারে একটা অ্যাকাউন্ট করে নেবেন। এটা হচ্ছে আপনার ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক, সেম ওইরকম একটা টন কিপার টোন ওয়ালেট। তো এখানে একটা অ্যাকাউন্ট করে নেওয়ার পরে আপনি চলে আসবেন এই জায়গায়। আসার পরে আপনি এই যে কানেক্ট ওয়ালেটে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন এখানে বেশ কিছু ওয়ালেট সিলেক্ট তারা নিয়ে আসবে। এই যে ton keeper, my ton wallet, ton hub, ঠিক আছে, এরকম থাকবে। তো আপনি কি করবেন, জাস্ট এই যে টন কিপার এটা ক্লিক করে দেবেন। তো টন কিপার এটা ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। জাস্ট অল্প একটু এখানে ওয়েট করবেন। এখানে ওয়েট করে দেওয়ার পর দেখেন এই যে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনারা এই যে কানেক্ট এটা ক্লিক করবেন, মানে আপনার yescoin যে প্রজেক্টটা সেই প্রজেক্টটার পেমেন্ট যেই ওয়ালেট সেটা এই যে টন কিপারে কিন্তু এখানে স্থানান্তর হচ্ছে। জাস্ট আপনি যে কানেক্ট ওয়ালেটটা ক্লিক করবেন, করার পর আপনার যে পাসওয়ার্ড আছে অ্যাকাউন্ট করার সময় আপনি যে পাসওয়ার্ড দিয়েছেন সেই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, মানে টন কিপারে অ্যাকাউন্ট করার সময় আপনি যে পাসওয়ার্ড দিয়েছেন সেই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দিলে অটোমেটিক্যালি এই জায়গায় কিন্তু ওয়ালেটটা আপনার কানেক্ট হয়ে যাবে। এই যেখানে অ্যাড্রেস এবং ডিসকানেক্ট চলে আসছে, এখানে অ্যাড্রেসটা কিন্তু শো করবে। এখন আপনি যদি এখানে ডিসকানেক্টে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ওয়ালেটটা কিন্তু আবার ডিসকানেক্ট হয়ে যাবে। ভুল করে কেউ ওয়ালেটটা ডিসকানেক্ট করবেন না, ঠিক আছে? সবাই ওয়ালেটটা এখানে কানেক্ট করে রাখবেন। তো এখানে আপনি এবার ব্যাকে চলে আসেন। ব্যাকে চলে আসলে এই যে দেখেন আমার ওয়ালেটে কানেক্ট হয়ে যাবে। এখানে আপনার আর সাথে সাথে পাঁচ লাখ কয়েনে কিন্তু তারা আপনাদের দিয়ে দিবে। এই যে টিক চিহ্ন আছে না, এই টিক চিহ্ন যখন চলে আসবে মনে করবেন আপনার পাঁচ লাখ কয়েন আপনার ওয়ালেটে কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? এটা হচ্ছে মূল বিষয়। তো এখন এটা কোথায় লিস্ট হবে, পাশাপাশি এটার সম্ভাবনা কতটুকু, সেটা আমি আপনাদের একটু দেখিয়ে দিয়ে আসি। তো এটার জন্য সরাসরি আপনি টেলিগ্রামে থেকে চলে এসে আপনি চলে আসবেন টুইটার অ্যাকাউন্টে। তো টুইটারে আসার পর আপনি এই যে yescoin লিখে সার্চ করবেন, ঠিক আছে? এই যে এটা, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট কিংবা এক্সের অ্যাকাউন্ট এটা। আরেকটা বিষয় বলবো, yescoin এই প্রজেক্ট কিন্তু বর্তমানে মার্কেটে দুইটা আছে। এই যে এখানে যেই যেটা আছে এটা হচ্ছে অরিজিনাল, ঠিক আছে? আমি যেটা নিয়ে এখন ভিডিও করছি এটা অরিজিনাল। আর একটা আছে সেটার স্ক্রিন কিন্তু অনেকটাই সাদা, ঠিক আছে? সেটা কিন্তু ফেক। তাই আমি আপনাদের বলবো দ্বিতীয় যেটা আছে ওইটাতে কেউ কাজ করেন না, আপাতত শুধুমাত্র এইটাতে কাজ করেন, দেখবেন যে এখান থেকে প্রফিট পাবেন। তো এবার চলে আসি আর তাদের টুইটার অ্যাকাউন্টে। তো টুইটার অ্যাকাউন্টে আসার পর আপনি যদি একটু নিচে চলে আসেন, আমি আপনাদের একটু দেখাই দিই। এই যে দেখেন তিন দিন আগে তারা একটা বিগ নিউজ কিন্তু এখানে শেয়ার করেছে। দেখেন Congress Catizen A I yescoin Catizen, মানে yescoin এবং ক্যাটিজেন দুইটাই কিন্তু খুবই ভালো প্রজেক্ট। এবং এটা binance স্কোয়ার, দেখেন এখানে তারা বলে দিছে binance স্কোয়ার ইনভেস্টর একটা প্রজেক্ট ক্যাটিজেন এবং yescoin. সো ইয়েস কয়েনটা কিন্তু বাইন্যান্সে লিস্ট হওয়ার দারুণ একটা সম্ভাবনা কিন্তু এখানে আছে। এখন অনেকে বলবেন যে ভাই নোট কয়েন এখানে বাইন্যান্সে লিস্ট হয়েছে বলে কি সব কয়েনগুলো এখানে বাইন্যান্সে লিস্ট হবে, এরকম কোনো কিছু? দেখেন বাইন্যান্সে লিস্ট হতে হলে কিছু বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনার একটা হিউজ একটা কমিউনিটি থাকতে হবে, ঠিক আছে? হিউজ কমিউনিটি যদি না থাকে তাহলে ওই কয়েনগুলো কিন্তু বাইন্যান্সে লিস্ট হয় না। সেমভাবে এখানে আপনার এই যে yescoin, এটা কমিউনিটি কিন্তু এখন হিউজ, নোট কয়েনের মতো এর কমিউনিটি কিন্তু অনেক বেড়ে গেছে। তো তারা চাইলে খুব ইজিলি কিন্তু বাইন্যান্সে এটা লিস্ট করতে পারে। আবার দেখেন নোট কয়েনটা এই যে টোন ব্লকচেইন সাপোর্টের একটা প্রজেক্ট ছিল, সেমভাবে যে yescoin টা এটাও কিন্তু টোন ব্লকচেইন সাপোর্টের একটা প্রজেক্ট। সো এখানেও binance সহ যে বড় বড় এক্সচেঞ্জের সাইটগুলো আছে সেখানে লিস্ট হওয়ার দারুণ একটা সম্ভাবনা কিন্তু আছে। এখানে তারা টুইট করেছে, পাশাপাশি টোন আবার এখানে কিন্তু একটা রিপ্লে করে দিছে, ঠিক আছে? Yescoin farm and Catizen A I, so another big O, অর্থাৎ অ্যানাদার একটা বিগ প্রজেক্ট, এটা হচ্ছে এই yescoin. সো অবশ্যই এটাতে কাজ করবেন, কেউ এটা মিস্টেক করবে না, সবাই এখানে কাজ করবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট আমাদেরকে ভালো ধরনের একটা প্রফিট কিন্তু এখানে দিবে, ঠিক আছে? পাশাপাশি আপনি যদি নিচে চলে আসেন দেখবেন যে মোটামুটি তারা সবসময় অ্যাক্টিভ এবং তাদের যে প্রজেক্ট আছে প্রজেক্টগুলো নিয়ে তারা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন সময় আপডেট কিন্তু দিয়ে আসছে। তা আমার সাজেশন থাকবে যারা এখনো আমাদের এটাতে কাজ শুরু করেননি অবশ্যই কাজ করবেন। এই জন্য আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন, আসার পর মোর অপশনে ক্লিক করে দিবেন। মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর এই জায়গায় আমি আজকে সাইট লিঙ্ক দিয়ে দিব। এইখানে আপনি কীভাবে অ্যাকাউন্ট করবেন yescoin সেটার ভিডিও আমি কিন্তু এখানে দিয়ে দিব। সেই ভিডিওটা দেখে এবং এই লিঙ্কের মাধ্যমে আপনার মাস্ট বি একটা অ্যাকাউন্ট করে এখনই কাজ শুরু করে দেন, ইনশাআল্লাহ এখান থেকে ভালো ধরনের প্রফিট পাবেন। আর সবাই আপাতত তাদের যে ওয়ালেট আছে সেই ওয়ালেটটা টন কিপারের ওয়ালেট আপনার কানেক্ট করে নেবেন, ঠিক আছে? তো আরও কিছু বিষয় এখানে বলে দিই, সেটা হচ্ছে এখানে কাজ করার বিষয়। কাজ করার বিষয়ে দেখেন জাস্ট এখানে ক্লিক করলে এই যে এইভাবে এরকম করলে আপনার কাজ কিন্তু এখানে হতে থাকবে। এর পাশাপাশি এখানে আর একটা ইনকাম বাড়ানোর একটা প্রসেস আছে, সেটা হচ্ছে আপনি এই যে বুস্টে ক্লিক করবেন, ঠিক আছে? বুস্টে ক্লিক করে এই যে ডেইলি আপনি তিনবার এখানে ফ্রি বুস্টার কিন্তু পাবেন। এই তিনটা আপনি এখানে ইউজ করবেন, তাহলে কিন্তু আপনার ইনকাম তো এখানে বাড়তে থাকবে, ঠিক আছে? আর আপনার পয়েন্ট অনুযায়ী আপনি এইগুলা লেভেল আপগ্রেড করে নেবেন, তাহলে কিন্তু আপনার ইনকামটা কিন্তু বাড়তে থাকবে। আর আন অপশনে ক্লিক করে মাঝে মাঝে একটু চেক করে দেখবেন যে এখানে নতুন কোনো অ্যাপস তারা কিন্তু নিয়ে এসছে কিনা, ঠিক আছে? নতুন কোনো টেক্সট নিয়ে এসছে কিনা। যদি এই টেক্সটগুলো নিয়ে আসে এটাগুলো কমপ্লিট করবেন, তাহলেও কিন্তু আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট নিয়ে নিতে পারবেন। আর এখানে ডেইলি চেকিং আছে, ঠিক আছে? এই যে এখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করে তাদের ডেইলি যে চেকিং আছে ডেইলি চেকিংটা আপনারা করে নেবেন। যদিও তারা কয়েন একটু কম দেয়, তবে আপনি যদি টোন কিপারে কিছু টোন রেখে দেন, আর সেক্ষেত্রে আপনি এই যে এখান থেকে কিন্তু ভালো ধরনের একটা ডেইলি যেই টেক্সট আছে এই ডেইলি টেক্সটের মাধ্যমে কিন্তু ভালো ধরনের প্রফিট নিয়ে নিতে পারেন। তো আশা করি বোঝাতে পারছি। সবাই এই প্রজেক্টটাতে কাজ করুন, এই প্রজেক্টটা কেউ মিস্টেক করবেন না, খুব তাড়াতাড়ি কিন্তু এই প্রজেক্টটা থেকে ভালো ধরনের প্রফিট আপনি পেতে পারেন। আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।